বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে লাইফস্টাইল আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভালো লাগবে। আজকে এই গরমে পাট শাকের ডাল আর যদি থাকে করলা ভাজি, আর কিছু কি লাগে? এই পেঁপেটাও সেদিন কিনে আনছিলাম, পেঁপে একটা না 3-4টা পেঁপে আনছি। এই যে পাট শাক আমি এখন টুকটুকিয়ে বেছে নিচ্ছি। আর এই যে দেখো এক বাটি হয়েছে, চেপে চেপে এক বাটি মোটামুটি হয়েছে। আর ডালটা আমি অফ ক্যামেরায় বসিয়ে দিয়েছি। ডাল রান্না করতে চাই পাতলা করে, কেন জানি ডাল ঘন হয়ে যায়, বুঝতে পারতেছি না। যাই হোক, কিছু তো করার নেই, চেষ্টা তো করি যে পাতলা করব। যতই চেষ্টা করি কখনো আমার ডাল পাতলা হবেই না। কোন দিন জানি পাতিল ভরে একদম পানি দেব, পাতিলের উপর থেকে পড়ে যাবে। যাই হোক, সব কথার বড় কথা হচ্ছে ডাল রান্না করতেছি এই গরমে যদি এইভাবে পাতলা ডাল যদি থাকে, পাট শাক আর করলা ভাজি, আর কিছুই লাগে না, দুপুরের মেনুতে যথেষ্ট, এই দুই বাটিতেই যথেষ্ট। তো ডালটা কিন্তু অনেকক্ষণ রান্না করেছি, হয়েও গেছে ডাল। এখন আমি শাক দিয়ে অল্প একটু সময় রান্না করে নেব, বেশি তো শাক দেওয়ার পরে রান্না করতে হয় না। আমি বাগারের আগে আগে শাক দেই, আর আমরা তো বাগার বলি, কে কী বলো জানি না, আমরা বাগার বলি। অনেক দেশে বলে তেলানি, যে যার যেমন মনে চায় তাই না। এখানে খেসারি ডালটা রান্না করলে খুব মজা হয়তো, এবং বোম্বাই মরিচ, আমার কাছে বোম্বাই মরিচ ছিল না, বাজারে দেখছিলাম সেদিন, কিন্তু ওগুলোতে গন্ধ বাস ঘ্রাণ কোনোটাই নাই, যার জন্য ওটা আর আনি নাই। এই যে পেঁয়াজ এবং বেশি করে রসুন দিয়ে দিচ্ছি। এখন তেল দিয়ে বাগার দিয়ে নেব। যে তেল দিয়ে দিচ্ছি, এটাকে একটু লাল লাল করে ভেজে তারপরে বাগার দিয়ে নেব। আমার কাছে অনেক মজা লেগেছিল, আমি 2 দিন খেয়েছি এই ডালটা, মানে একদিন রান্না করে একদিনে খেতে পারিনি, একদম অল্প না ডাল, মাশাআল্লাহ ভালোই। রাতেও খেয়েছি, দুপুরেও খেয়েছি।
আর গরমের দিনে তিতো তিতো খাওয়া খুবই ভালো, আমরা সবাই জানি। গরমের দিনে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়ার প্রয়োজন, আমরা খাই অনেকে অনেকে কাজের চাপে খেতে পারি না। আসলে কাজকে দেখলে হবে না, নিজের শরীরটা আগে সুস্থ রাখতে হবে। নিজের শরীর ভালো, সব ভালো। আর আমি এই যে ফোড়নের ভিতরে একটু হলুদ দিয়ে দিছি, এতে করে আমার ডালের কালারটা বেশি সুন্দর হবে। আমি কিন্তু আগে হলুদ দেইনি। এখন আমি ডালটা ঢেলে দেব। এই যে দিচ্ছি ঢেলে। ডালের কালারটা লাস্টে দেওয়ার কারণে অনেক সুন্দর একটা কালার আসবে। আমি এইভাবে তেলের ভিতরেই সবসময়, আসলে ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, কারণ এটা তো আর সেই ভালো ক্যামেরা না, নর্মাল ক্যামেরা দিয়ে ভিডিও যতটুকু করতে পারতেছি। এই যে আমার ডাল হয়ে গেছে। এখন আমি করলা ভেজে নেব। করলাটা একটু পাকা সিস্টেমের ছিল, কারণ করলাটা এনেছিলাম পাকা দেখেই আমি বিচি বপন করব আমার শখের বাগানে। হালকা একটু হলুদের ছিটে দিয়ে দিছি, বেশি না। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আর দেখতেই পাচ্ছ যে আমার করলাটা পাকা ছিল হালকা, সমস্যা নেই। আসলে কি করব, নষ্ট হয়ে যাচ্ছে ঘরে বসে, ভাবলাম ভেজে খেয়ে ফেললে ব্যাস অপচয় হলো না। অনেক কিছুই আনছি, এত নষ্ট করলে কেমনি হবে বলো, একা মানুষ কত খাবো আর। এটাকে নেড়ে চেড়ে হালকা আছে আমি ভেজে নেব। জানি না কে কেমন আছো, কোথায় আছো। এই গরমে সবাই সবার শরীরের যত্ন নিও। গরম প্রচুর পরিমাণে ঘাম যাচ্ছে শরীর থেকে, বেশি বেশি ছিলান, যার হাতের কাছে যেটা আছে গ্লুকোজ। এই যে করলা ভাজিটা কিন্তু হয়ে গেছে। আসলে পাকা তো, এই জন্য একটু মানে কেমন জানি হয়ে গেছে একটু, কোনো সমস্যা নেই, খেতে খারাপ হয়নি, খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর একটা করলা তো অল্পই হয়েছে, হোক না, দুই বেলা খাইছি তারপরও। আর এখানে কিছু পটল এনেছিলাম, পটলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এখন কি করব, রান্নাটা দেখাতে পারিনি, রান্নাটা ভিডিও করিনি। এখানে পটলগুলি এখন আমি ছুলে নেব, তারপরে এই যে সেদ্ধ করে ফ্রিজে রেখে দেবো, পরে মাছ দিয়ে রান্না করব। রান্নাও করেছিলাম, ওটা শেয়ার করি নেই আর কি। মজার মজার খাবার। আর এই ফলটার বিষয়ে একটা কথা বলি, এই ফলটা আমি লটকন ভেবে এনেছিলাম, সুবহানাল্লাহ, এনে দেখি মুখে দেওয়ার সাথে সাথে দেখো কেমন বিজল বিজল, কেমন বিজলা বিজলা, মুখে একবারে ভরে গেছে কষে। লাস্টে আর কি করব, কালকে ফেলে দিছি। এতদিন রেখেছিলাম মায়া করে, মায়া করে কোনো ফায়দা নাই, কারণ মজা কেমন কেমন জানি লাগে, জানি না। কত বড় একটা লস, কত বড় একটা ডস খেলাম আমি, চিন্তা করা যায়। খুব শখ করে এনেছিলাম। এই যে আমার ডাল হয়ে যাওয়ার পরে একটু ধনিয়া পাতা দিয়ে দিছি। তা আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা, চাইলে কমেন্ট করে জানাতে পারো। ভালো মন্দ সব কিছু মিলিয়ে এই পৃথিবী, তাই না? ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার জন্য দোয়া করবা মন থেকে, জানি আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করে।